আল্লাহ পর পরকাল দিবসের মালিক, মালিক ইয়াউমিদ্দিন। আমরা শুধু তোমার ইবাদত করি এবং তোমার নিকট সাহায্য প্রার্থনা করি।
হুম
হে আল্লাহ, তুমি আমাদের তাদের পথ দেখাও যারা তোমার নিয়ামত প্রাপ্ত, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট। আমিন।
আমিন।
এই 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 সূরা ছাড়া কোন নামাজ হয়?
না, পরে আটটা সূরা মেলে যায়।
আচ্ছা, এই সূরার মধ্যে বেসিক কথাটা দেখেন, আল্লাহ সবচেয়ে বড় দয়ালু, বিচার দিনের মালিক, এটা জানি আমি, মালিক ইয়াউমিদ্দিন। কিন্তু হে আল্লাহ, তুমি আমাদের তাদের পথ দেখাও যারা তোমার নিয়ামত প্রাপ্ত, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট।
হুম আমিন।
আমিন। আমিন মানে তাই যেন হয়।
হুম
আচ্ছা, তাইলে আপনি নামাজে কি বলেছেন? হে আল্লাহ, তুমি আমাদের তাদের পথ দেখাও যারা তোমার নিয়ামত প্রাপ্ত, তাদের পথ নয় যারা পথভ্রষ্ট। আপনি এখানে কিন্তু একজন লোক খুঁজতেছেন যে আল্লাহর নিয়ামত প্রাপ্ত, ব্যাপারটা বুঝছেন?
হুম বুঝছি।
এইটা দিয়ে হলো পীর খুঁজুন লাগে, যে আল্লাহর নিয়ামত পাইছে তারে সন্ধান করি আমি, তাই যেন হয়।
হুম হুম
লাস্টে আমিনটা দূরেও কয় আসতেও কয়, কোনই লাগবে এটা।
হুম
আচ্ছা, এটা করার পরে আপনি যে কোনো সূরা খুলেন, কুল হলো সূরা করতে পারেন, ফালাক ফালাক পিতারন, অন্যান্য সূরা করতে পারেন। আবার কেউ কেউ দেয়া ওই যে আবু জেহেলের কার হাত জানি ভাঙ্গা থাকবা, ঠ্যাংলুলা হয়ে থাকবা, আর এটা কি জানি সূরার নামটা ভুলে গেলাম না, এরকম একটা সূরাও কয়।
হুম
এটা কই আমি বিপদে বসলাম, লাহাব বুধ আবু লাহাব, বুঝুন যে।
কুল আউযু বিরাব্বিল ফালাক, লাহাব। হুম
তা আমি একদিন কই বিপদে বসলাম যে আমি নামাজে বইয়ে আরেকবার ঠ্যাং ভাঙ্গা গেলাম, আমার কই লাভ একটা,
না,
এটা কই বিপদে ছিলাম। কিন্তু আমি নামাজে দাঁড়ায় আমি বলতে পারি এমন কিছু কথা কোরআনে যা আছে যে আমার একটু ভালোর দিক হয়, অন্যের মন্দ হোক এটা আমার কোনো মানে নাই, না আছে?
না,
আমি পর কিয়ামত দিবসে আমি ইয়া নফসি ইয়া নফসি আমি করবো, কিন্তু আমি আরেকটারে মন্দ কই লাভ আছে কোনো?
না।
আপনি নামাজ যখন পড়বেন খেয়াল করবেন কি বলতেছেন, বাংলা অর্থ জানেন আলবা।
হ্যাঁ,
আর প্রথম কথা হইলো আপনি যে যেহেতু সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হয় না, না, না,
চোখ থেকে এমনি কান্না আসবে ফেরদৌস ভাই, চোখ থেকে অর্থ বুঝলে চোখ থেকে এমনি জল বাইর হইব।
চোখ থেকে এমনি জ্বর বাইরে যখন আপনি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস সৃষ্টি হইব, তখন প্রতিটা কথাই আপনি ভিতরে মানে বিশাল কিছু মনে হইব।
ইয়েস। হুম
আর আল্লাহর যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস না করেন তাহলে হবে না, সারাদিন পড়লেও লাভ নেই।
না না
আল্লাহর প্রতি যখন আপনি বিশ্বাস, যেহেতু আপনাকে মরতে হবে, মরার ডর দেয় না আপনি। আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনি মরণের কোনো ভয় নেই, আছে?
না না
হ্যাঁ, একটা স্কুলের ছাত্র যদি পড়াশোনা ভালো করে, বেদবি না করে, স্যারের কথা অনুযায়ী চলে, তাহলে তো পরীক্ষার সময় ভয় নাই তার।
না ভয় নাই।
তা আমরাও তো তাই, তাহলে আল্লাহর ডরামো কি আমি?
এই না, ডর মুখে লাগিয়া আল্লাহ ডরাইব আমরা রে, বুঝে আইতাছে জায়গা ছাড়ো,
আর কোন ডরামো না। হ্যাঁ, যা আমি আমার ছাত্র তো এটা অরিজিনাল আছে,
অরিজিনাল আছে জায়গা স্যার।
জায়গা স্যার ধর তোরা।
বাধা দিস না।
এবারে ঢুকবার দেয়, এটা আমাদের চলতে হবে ওইভাবে।
হুম,
এই জন্য আপনি কোরআন শরীফটা ফলো করেন প্রথম, বেশি দিন লাগবে না।
ওইভাবে।
আমি মনে করি আপনি আপনি যে জ্ঞানের লোক, আপনি সর্বোচ্চ এক মাস, তারপরে কি করবেন জানেন, বেসিক কথাগুলোরে আন্ডারলাইন করবেন। কাগজের বই, কাগজের কোরআন কিনবেন একটা লাল কলম লইবেন, একটা লাল কলম নিয়ে আন্ডারলাইন করবেন, অথবা এই যে হাইলাইট কালি আছে না কলম, ওই যে হাইলাইট কালি যে কি মারবেন, যেগুলো আপনি জীবনে শুনেন না ওইটি।
হুম।
আর কোরআন শরীফটা পড়া আপনার জন্য এক ধরনের নেশা, অথবা খুব ভালো লাগছে, আপনার অটোমেটিক ভালো লাগতেছে, আপনার দূর করে ভালো লাগা যেত না। ভালো যদি না লাগে তাহলে আপনি পড়বেন না ওটা। ওর মধ্যে আগ্রহ জন্ম কখন? যখন আপনার এটা ভালো লাগে।
ভাই আপনার ভিডিও কিন্তু লক্ষ লক্ষ মানুষ দেখবে, হ্যাঁ, দেশের উদ্দেশ্যে কিছু বলেন না।
না, এই সমস্ত ভিডিও করি না, কারণ অনেক কথা আছে, যে সমস্ত কথাবার্তা শুনেন না, যে সমস্ত কথাবার্তা আছে মনে করেন একজনে বুঝে না, জানে না, আমার গলা কাটছে।
তারপরও আমি ভিডিওটা করছি, আপনি
কারণ হলো আপনি সত্যিকার অর্থে শুনেন, আপনি কোরআনটা বুঝে পড়েন, আপনি কিছু ভালো ভালো হুজুর এখনো বাংলাদেশেও আছে, বিশ্বেও আছে, তাদের বয়ান শুনেন।
না ওইরকম না।
কেন কিছু জিনিস গভীরভাবে চিন্তা করবেন, কেন এই লোকটা এটা বললো, কেন সাদ সাহেব এই কথা বলছে যে বেশ সানারেছে আগে যাবো গাই হুজুররা জাহান্নামে।
কঠিন কথা কিন্তু, না বুঝে বলে নাই।
সূরা সূরা বাকারায় আছে বোধহয় চার পাঁচটা আয়াত, সূরা শুআরার মধ্যে আছে চার পাঁচটা আয়াত, সব মিলে সতেরোটা আয়াত আছে। এই মেন এমন কথা কইছে যে কেউ যদি কোরআন পড়াইয়া কিংবা ধর্ম প্রচার করাইয়া লইয়া ওইটা দিয়ে অর্থ হয় না খায়, ওই অর্থটা তার আগুন হইয়া ঢুকে পেটের মধ্যে।
হুম, কঠিন কথা।
সূরা বাকারা বোধহয় একশো চুয়াত্তর পঁচাত্তর মনে হয়। তারপরেও কি তোমরা বুঝতে না, এমন কথা কইছে কোরআন। তাহলে আজকে দুঃখটা হলো এই জায়গায় যে আমরা কোরআন থেকে বিমুখ হওয়াতে আমাদের চোখকে ধুলা দিতে আরাম হয়ে গেছে। কোরআন বুঝতে পারেন, দুধ কা দুধ পানি কা পানি, ক্লিয়ার।